লাখ লাখ পিস থ্রি পিস কিন্তু রেডি হয়ে আছে। সামনে ভাই যেহেতু ঈদ, আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর কাস্টমার কিন্তু এখন ভিতরে আছে এই মুহূর্তে। তো এই ড্রেসগুলো অ্যাকচুয়ালি প্রিন্ট হয়ে আপনার একদম সামনে দিয়ে কিন্তু রেডি হয়ে বের হয়।
কাপড়ও অনেক আছে, সবাই নিচ্ছে, আমরাও নিচ্ছি, খুবই ভালো, মানও ভালো।
এতটা ভিড় থাকে, মানে ভিডিও তো করবো, ভিডিও করার চান্সই নাই। আর রং কাটা সব কিন্তু কাইটা শেষ। আর ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এখানে আপনার একদম গরম পানির ভিতর আর কিছু কেমিক্যালস এর মাধ্যমে যাচ্ছে। ইয়ে আছে, কাটিং সেকশনে যাবে, এটা বাজ হবে, তারপর কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। আপনার গলা তেরা থাকে বা কোনো সমস্যা ত্রুটি হয়, সেটা কিন্তু এই মেশিনের সাহায্যে কিন্তু ঠিক করা হয়। ড্রেসগুলো একটা যাচ্ছে হচ্ছে আমাদের গাউসিয়ার পার্টি আছে, আর ওইখানে হচ্ছে আমাদের বান্টির পার্টি আছে, ঠিক আছে। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনি অন্যান্য কোম্পানিতে পাবেন না। এই যে দেখেন আমরা বাজারে নিয়ে আসছি, এই নতুন উদ্যোক্তা এই ভিডিও দেখে আসছে, সবগুলো হচ্ছে অনলাইন পার্টি, সবগুলোই কিন্তু হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর ডিজাইন আছে ব্যাক পার্ট। এই যে দেখেন খুবই ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা লো প্রাইসের মধ্যে ফ্রি সাইজ দিচ্ছি। তো দেখেন এই ড্রেসগুলোর বিকল্প কিন্তু হয় না, গরমের সিজনে প্রচুর হিট প্লাস সিকোয়েন্স আছে, ঠিক আছে, দুইটাই একসাথে পাচ্ছেন। এটা একদম অনেক ইয়ে আছে, হিট আছে, এগুলো কারিজমা কাশ্মীর আমাদের দিচ্ছি, জেনুইন কোয়ালিটি দিচ্ছে। এই যে দেখেন আমাদের কথা অনুযায়ী কাজ অনুযায়ী মিলছে দেখেই কিন্তু তারা ড্রেসগুলো এখান থেকে নিয়ে যাচ্ছেন। এগুলো ড্রেস 100% কালার গ্যারান্টি। বিভিন্ন জায়গা থেকে এখানে লোক কিন্তু আসতেছে প্রতিদিন ভাই, সেল হচ্ছে বিধায় কিন্তু আমরা বানাচ্ছি, আমাদেরগুলো চলতেছে। প্রচুর হিট কালেকশন, এগুলো ফ্রি সাইজ কটন ড্রেস কিন্তু ভাই কোনো মান নাই, সারা বছর একই রকম চলবে। জামার কাপড়ের প্রিন্ট এই যে দেখেন, তো এটা হচ্ছে জমজমের কালেকশন ভাই। দেখেন জমজম কাকে বলে, এখানে প্রচুর হিট কালেকশন, সবগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট ভাই। তুমি ব্যবসা সফল যদি আপনি ভালো জিনিস চিনে নিতে পারেন। 2000 3000 পিস যদি আমরা বানাই, এতটাই বিশ্বাস করে, আর আমরা কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা রাখছি। এখানে সাদার উপরে নেভি ব্লুর যে প্রিন্টটা হয়েছে ভাই, 100% কটন সুতা ইউজ করতেছি। তো এই কটন ইউজ করতেছি দেখেই কিন্তু ড্রেসটা আমাদের মান ভালো হয়। তো এই ড্রেসগুলো যেহেতু কালার গ্যারান্টি ভাই খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে এসে কিন্তু প্রতারিত হবেন না, এখানে এসে কিন্তু আজকে 40,000 টাকার ড্রেস নিছেন, এই সেম কাস্টমার এসে 1 লাখ টাকার ড্রেস নিয়ে গেছে, ঠিক আছে, এটাই কিন্তু আমাদের কাছে সাফল্য।
দর্শক আসসালামু আলাইকুম। আমি নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদের নিয়ে কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা এবং নতুন উদ্যোক্তারা এখানে ভিড় করতেছে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার জন্য। হ্যাঁ দর্শক, ফ্যাক্টরি বিশাল বড় শোরুম। এখান থেকে সারা বাংলাদেশ থেকে সকাল থেকে রাত অবধি থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা তাদের বেস্ট কালেকশনগুলো এখান থেকে খুঁজে নিচ্ছে। আপনি সরাসরি আসতে পারেন এবং আপনার ব্যবসার জন্য আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা আসলে একটি সঠিক সন্ধান খুঁজতেছিলেন যে আপনি ঈদের আগে একটি বেস্ট সন্ধান থেকে আপনি আপনার ব্যবসার জন্য বেস্ট কালেকশনগুলো নিয়ে যাবেন একেবারে চ্যালেঞ্জিং রেটে, তাদের জন্য ভিডিওটা। আমি সবসময় আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করি, এতে করে আমাদের দেশে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু উপকৃত হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা এখানে বিভিন্ন কালেকশনগুলো, বিভিন্ন কোয়ালিটিগুলো তারা তাদের মতো করে যাচাই বাছাই করে নিতে পারতেছে। আর এখানে যে কালেকশন সহজেই সুবিধা হয় ব্যবসায়ীদেরকে তাদের দোকানের জন্য বেস্ট কালেকশনগুলো নেওয়ার জন্য। এখানে যে কত পরিমাণে কালেকশন স্টক করে রাখা হয়েছে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে এসে সেটা আপনারা সরাসরি না আসলে বুঝতেই পারবেন না। আমার কাজে আপনাদেরকে এ ধরনের ব্যতিক্রমধর্মী সন্ধানগুলো শেয়ার করা, এতে করে সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তা সহ সকল শ্রেণীর থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু নতুন নতুন তথ্য জানতে পারতেছে কোন জায়গা থেকে থ্রি পিস নিলে তারা কমে পাবে, কাদের কাছ থেকে থ্রি পিস নিলে তারা চ্যালেঞ্জিং রেটে নিতে পারবে, কাদের কাছ থেকে সুবিধা পাবে, থ্রি পিস না চালাতে পারলে চেঞ্জ করতে পারবে, অর্থাৎ বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো পাবে। এই ধরনের সন্ধান দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা দেখেন যে আসলে এখানে কিভাবে ব্যবসায়ীরা তাদের মতো করে কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পাচ্ছে এত এত কালেকশন থেকে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভূমি অফিস সংলগ্ন নরসিংদী শেখেরচর বাবুরহাটের ভূমি অফিস সংলগ্ন সোহাগীনুর ফ্যাশন গ্যালারি, যেখানে আপনারা সরাসরি আসতে পারেন এবং আপনি আপনার মতো করে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
নাদিম ভাই, আজকে হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরিটা দেখেন। তো আমাদের যে ফ্যাক্টরি সোহাগিনুর ফ্যাশন গ্যালারি হচ্ছে নিজস্ব ডিজাইন, নিজস্ব সবকিছু, ঠিক আছে? তো আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই কিন্তু বিক্রি করতেছি এখানে। তো এগুলো হচ্ছে ভাই আমাদের ড্রেস দেখেন, এখানে অলরেডি কিন্তু লাখ লাখ পিস থ্রি পিস কিন্তু রেডি হয়ে আছে। সামনে ভাই যেহেতু ঈদ উপলক্ষে কিন্তু আমরা এখন প্রচুর ব্যস্ত সময় পার করতেছি। এইগুলো হচ্ছে ভাই আমাদের মেশিন, প্রিন্টিং মেশিন। এই যে দেখেন, এইগুলো এক একটা মেশিনে কিন্তু এক একটা প্রিন্ট এখানে প্রিন্ট করতেছে। দেখেন এক একটা ড্রেস প্রিন্ট হচ্ছে এখানে, এই যে এদিকে প্রিন্ট হচ্ছে। তো এই ড্রেসগুলো অ্যাকচুয়ালি প্রিন্ট হয়ে আপনার একদম সামনে দিয়ে কিন্তু রেডি হয়ে বের হয়, ঠিক আছে? তো এদিক দিয়ে প্রিন্ট হচ্ছে আর ওই দিক দিয়ে একদম ফুল কমপ্লিট হয়ে বের হইতেছে। এইখানে দেখেন ভাই প্রচুর ড্রেস আছে, প্রচুর কালেকশন আছে। আর একটা বিষয় হচ্ছে নাদিম ভাই, সোহাগিনী ফ্যাশন গ্যালারি কিন্তু 100% কালার ড্রেস গ্যারান্টি করে। সেটা হচ্ছে এখানে আপনার এই যে দেখেন এই মেশিনটা দেখতেছেন আপনারা, এই যে এখানে কিন্তু আপনার ড্রেসের যে কালার ভাই দেখেন, এখানে আপনি কালারটা দেখেন, এখানে যা রং কাটা সব কিন্তু কাইটা শেষ। আর ড্রেসটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এখানে আপনার একদম গরম পানির ভিতর আর কিছু কেমিক্যালস এর মাধ্যমে যাচ্ছে। এই যে দেখেন পুরাটাই কিন্তু এদিক দিয়ে আপনার একদম ওয়াশ হয়ে যাচ্ছে। আর এই যে এটা দেখতেছেন ভাই, এটা কিন্তু ড্রেসটাকে সম্পূর্ণ ড্রাই করতেছে। এই যে দেখেন এখানে সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু শুকায় গেছে। এই যে দেখেন এটা কিন্তু এখন ভাই বিক্রয়ের জন্য প্রস্তুত আছে। এটার আর কিছু আপনার ইয়ে আছে, কাটিং সেকশনে যাবে, এটা বাজ হবে, তারপর কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। আর এদিক দিয়ে কিন্তু আমাদের আরো মেশিন আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের আরেকটা মেশিন আছে, এখানে গ্রে প্রসেস চলতেছে। এই যে দেখেন এই মেশিনটাতে এটাতে কিন্তু প্রিন্ট করা হবে। আর ওইখানে দেখেন, ওইখানে আমাদের কিছু ড্রেস আছে। এই যে এই মেশিনটা দেখেন, চমৎকার চমৎকার সব আর ডিজাইন আপনারা সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে পাবেন। এইখানে দেখেন এই ড্রেসটা কিন্তু আপনার কোনো ড্রেসের যদি আপনার গলা তেরা থাকে বা কোনো সমস্যা ত্রুটি হয়, সেটা কিন্তু এই মেশিনের সাহায্যে কিন্তু ঠিক করা হয়। এটা কিন্তু আপনার মেশিনটায় ড্রেসগুলো একদম ইয়া করে। এই যে দেখেন এই ড্রেসগুলো এইখানে আপনার কোচকানো আছে, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই মেশিনে আপনার ইয়ে করতেছে, ঠিক আছে, একদম আয়রন করতেছে যেটাকে বলে। তো এই যে এইখানে কিন্তু প্রচুর গ্রে আছে, সাদা গ্রে, এগুলো কিন্তু সবগুলো প্রসেস হবে আর এগুলো প্রিন্টিং এর জন্য চলে যাবে। তো আমাদের সোহাগিনীর ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে আমরা নতুন নতুন ডিজাইন সবার আগে আপনারা আমাদের কাছে পাবেন। তো আমরা এই ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমে বিক্রি করি। তো চলেন আমাদের শোরুমে যাই আর 2025 সালের নতুন ঈদ কালেকশনগুলো আমরা দেখাই। এখন তো ফ্যাক্টরিগুলো দেখলেন, আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমরা ড্রেসগুলো তৈরি করতেছি। তো এটা এখন হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা, এটা হচ্ছে ভাই সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, আর এটা হচ্ছে ধূমকেতু মাঠ। দেখেন এটা হচ্ছে ধূমকেতু মাঠ, আর এই যে এটা হচ্ছে ভূমি অফিস, ঠিক আছে? এটা হচ্ছে ভূমি অফিস আর ধূমকেতু মাঠ। এই ভূমি অফিসের ঠিক বরাবর সামনে হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, আর ওই পাশ দিয়ে হচ্ছে সাততলার মোড়, আর সাততলার মোড় এখানে হচ্ছে ভূমি অফিস, এটা হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, ঠিক আছে? তো দুই দিক দিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন আমাদের শোরুমে। একটা বিষয় হচ্ছে ভাই, সামনে যেহেতু ঈদ, এখন মনে করেন আমরা প্রচুর ব্যস্ত সময় পার করতেছি। এই যে ভাই এইভাবে ভ্যানে করে কিন্তু আমরা দেখেন পেডির পেডি ড্রেসগুলো কিন্তু আমরা ডেলিভারি দেই। এই যে এই ড্রেসগুলো একটা যাচ্ছে হচ্ছে আমাদের গাউসিয়ার পার্টি আছে, আর ওইখানে হচ্ছে আমাদের বান্টির পার্টি আছে, ঠিক আছে?
কোথায় যাচ্ছে ভাই ভ্যানে করে? আচ্ছা, বড় বড় মার্কেটও যাচ্ছে,
বড় বড় মার্কেটে যাচ্ছে, এইগুলো কিন্তু সব পেটি হিসেবে পাইকারি দরে যাচ্ছে। তো এই যে দেখেন এখানে সবগুলো হচ্ছে, ওইখানে ডিজিটাল ড্রেস, এখানে আছে ড্রেস, সবগুলোই কিন্তু আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির নিজস্ব প্রোডাক্ট। আর আমরা কিন্তু এইভাবে আপনার প্রতিদিন এরকম ভাই মানে কি বলবো, মানে শত শত ভ্যান কিন্তু আমাদের এখান থেকে যাচ্ছে।
সেই সাথে দেখতে পাচ্ছি প্রচুর কাস্টমারের ভিড়,
তো এখন ভাই যেহেতু সামনে ঈদ ভাই, এখন কিন্তু আমরা প্রচুর ব্যস্ত সময় পার করতেছি ভাই।
প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। হ্যাঁ
আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর কাস্টমার কিন্তু এখন ভিতরে আছে এই মুহূর্তে।
ভাই, জায়গা পাচ্ছে না নাকি কাস্টমাররা?
তো আসলে দেখেন কত বড় ইয়া আছে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, কত বড় শোরুম ভাই। দেখেন আসলে ভিতরে আসেন, আপনাকে আমি ডিটেলসে কিছু দেখাই। এই যে আপনি এখানে এত কাস্টমার দেখতেছেন, এই কাস্টমারের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই এখন আছে, এগুলা সব অনলাইন পার্টি, সব নতুন উদ্যোক্তা এই ভিডিও দেখে আসছে, সবগুলো হচ্ছে অনলাইন পার্টি।
নতুন উদ্যোক্তা।
অনলাইনের ভিডিও দেখে কিন্তু এখানে বেশিরভাগ কাস্টমার আসছে, ঠিক আছে? তো আমরা সোহাগিনুর ফ্যাশন গ্যালারি যেটা আমরা মুখে বলি সেটা কিন্তু আমাদের কাজেও আছে, ঠিক আছে? আমরা যে শুধু ভিডিওতে বলি এরকম কোনো কিছুই না। আলহামদুলিল্লাহ পার্টিরা কিন্তু আসতেছে, এখানে কিন্তু নিরাশ হচ্ছে না, ড্রেস কিন্তু সবাই নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের কথা অনুযায়ী কাজে অনুযায়ী মিলছে দেখেই কিন্তু তারা ড্রেসগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখেন প্রচুর প্রচুর ইয়ে আছে, আর সামনে দেখেন আমাদের অলরেডি কিন্তু প্রচুর কাস্টমারের ড্রেসগুলো পেন্ডিং আছে। দেখেন এগুলো সবগুলো হচ্ছে মেমো হচ্ছে, এই যে নিচে পেটি ফালায় রাখছে, ওইদিকে পেটি আছে, দেখেন সবগুলো ড্রেস কিন্তু ডেলিভারি যাবে।
আচ্ছা,
তো আজকে কিন্তু মোটামুটি আমাদের হাটের দিন না ভাই, আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার দিন, আমাদের এখানে হাট হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন। তো আপনি যদি বাকি 3 দিন যদি আমাদের শোরুমে আসেন ভাই, আমি মনে করি আপনি ওইখান থেকে ভিতরে ঢুকতে পারবেন না, এতটা ভিড় থাকে।
এতটা ভিড় থাকে।
মানে ভিডিও তো করবো, ভিডিও করার চান্সই নাই, আর মানে কোনো কিছু করার চান্স থাকে না, প্রচুর কাস্টমার থাকে আমাদের হাটের দিন বিশেষ করে। আর আউটবার দেখেন শেখের চর বাজার ম্যাক্সিমাম দোকান কিন্তু ভাই এখন বন্ধ, কিন্তু সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে মনে হবে এখানে হাট চলতেছে।
আচ্ছা, অন্যান্য মার্কেটে অন্যান্য দোকানগুলো বন্ধ রয়েছে, কিন্তু আপনাদের শোরুমের বেচা বিক্রি চলতেছে।
আমাদের আলহামদুলিল্লাহ চলতেছে। আমাদের এখানে মূলত ধরতে পারেন আজকে হাট চলতেছে, ধরেন নর্মালি অন্য অন্য দোকানের কথা হিসাব করলে। তো এর থেকে কিন্তু বুঝতে পারেন যে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কতটা জেনুইন, কতটা সঠিক আছে, ঠিক আছে? মানুষ যদি সঠিক না পায় তো মানুষ কিন্তু এখান থেকে ড্রেস নিত না।
আচ্ছা,
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভাই লোক আসে এখানে। আপনার ময়মনসিংহ, আপনার কক্সবাজার, কুয়াকাটা, মানে চিটাগাং, সিলেট, মানে বিভিন্ন জায়গা থেকে এখানে লোক কিন্তু আসতেছে প্রতিদিন ভাই। প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই। এখানে দেখেন এইদিকে এইদিকে আপনার আশেপাশে যত দিকে তাকাবেন শুধু ভাই ড্রেস আর ড্রেস। যেরকম আপনার সমুদ্রের সামনে যাইবেন আপনি শুধু পানি আর পানি দেখবেন, সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে ঢুকলে শুধু ড্রেস আর ড্রেস দেখবেন। তাই বিক্রি না করতে পারলে চেঞ্জ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় একটা শোরুম থেকে মাত্র 10 পিস, আমি বলছি ভাই মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসার সুযোগ আছে।
কি দেখাচ্ছেন প্রথম?
তো আমরা এখানে দেখাচ্ছি হচ্ছে রাঙ্গুলি কিছু ড্রেস দেখাচ্ছি ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলির ড্রেস ভাই, প্রচুর হিট, প্রচুর রানিং কালেকশন এগুলো আমাদের এখন আপনার ঈদের মধ্যে প্রচুর চলতেছে। আর সামনে যেহেতু ভাই গরম, তো দেখেন এই ড্রেসগুলোর বিকল্প কিন্তু হয় না, গরমের সিজনে প্রচুর হিট কালেকশন হয় এগুলো রাঙ্গুলি পিওর কটনের মধ্যে। আর অবশ্যই অবশ্যই ম্যাচিং 2.5 গজ সেলার পাবেন এখানে, ঠিক আছে, একদম ম্যাচিং। আর এখানে হচ্ছে আমি দেখাই ওনাটা, পাক্কা 2.5 গজ 5 হাত ওনা পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওনা এর সাথে দেখেন। এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে। আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে রাঙ্গুলি। দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির একটা প্রোডাক্ট। এই যে আসলে আমরা যখন ড্রেসগুলো দেখাই তো সবগুলো ড্রেস আসলে আমরা যদি চিন্তা করি যে দোকানের প্রত্যেকটা ড্রেস খুলে দেখামু, তাহলে কিন্তু আমাদের মানে একদিনে মানে কভার করা এটা সম্ভব না, ভিডিও প্রচুর লং হয়ে যায়, ঠিক আছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার জন্য। আমরা যেরকম এই ডিজাইনগুলো দেখাচ্ছি, যেমন রাঙ্গুলি দেখাচ্ছি, যাই দেখাচ্ছি, তো আমরা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে এই ড্রেসগুলো আমাদের কাছে প্রচুর ডিজাইন পাবেন আপনারা, ঠিক আছে। তো আপনারা যারা কল দিবেন আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু ড্রেসগুলা দেখে নিতে পারবেন। আপনারা দেখেন না, আপনারা 100 ড্রেস দেখে 2 পিস নেন, আমাদের কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রচুর প্রচুর এমনিতে প্রচুর সেল আছে এই ড্রেসগুলো, ঠিক আছে। তো প্রচুর রানিং ড্রেস আলহামদুলিল্লাহ, এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো চলতেছে। রাঙ্গুলি কালেকশনটা, আমি রাঙ্গুলি কালেকশনটা কয়েকটা দেখাইছি, দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা কালেকশন। কালার দেখেন, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর, দেখেন সবগুলোই ডিজিটাল 3D print. আর এখানে হচ্ছে আমি এটার ওনাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওনাটা প্রচুর প্রচুর হিট কালেকশন এগুলো রাঙ্গুলি। এই যে দেখেন এটা হচ্ছে প্রচুর চাহিদা সম্পন্ন একটা ড্রেস, দেখেন 2.5 গজ 5 হাত ওড়না আছে। আর লাইট কালারের ভিতরে আমি একটা ড্রেস দেখাই রাঙ্গুলির মধ্যে। আর এটা হচ্ছে, আর একটা বিষয় হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে কিন্তু কালার, ড্রেসের কালার 100% গ্যারান্টি দিচ্ছি আমরা। এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ড্রেস, এই যে দেখেন এগুলো ড্রেস 100% কালার গ্যারান্টি। আর আমাদের সকল থ্রি পিসের সেলার হচ্ছে মার্শালাইজ করা, ঠিক আছে। তো এখান থেকে
শুভ ভাই, আপনাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আসতেছে তারা কি রেগুলার এই কালেকশন গুলো নিচ্ছে?
আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর চলতেছে ভাই। একটা জিনিস আপনারা মানে ক্যালকুলেট করেন যে আমরা হাজার হাজার পিস ড্রেস বানাইতেছি, তো হাজার হাজার পিস যদি ড্রেস আমরা দৈনিক বানাই ভাই, তাহলে হাজার হাজার পিস আমাদের দৈনিক সেল করতে হয়। তো আমরা যদি সেলই না করি আমাদের ড্রেসগুলো সব তো স্টক হয়ে থাকতো, ঠিক আছে। সেল হচ্ছে বিধায় কিন্তু আমরা বানাচ্ছি, আমাদেরগুলো চলতেছে। তো ওই হিসাব করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে যারা জ্ঞানী মানুষ আছেন, যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এখানে একটা ক্যালকুলেট করবেন আপনারা যে বাইরে ড্রেস বানায়, তো বাইরের ড্রেস যদি খারাপ হইতো বা না চলতো তাহলে বাইরে কিভাবে বানায় এগুলো, ঠিক আছে। তো এটা হচ্ছে রাঙ্গুলির আরো একটা কালেকশন, দেখেন প্রচুর হিট কালেকশন, এগুলো ফ্রি সাইজ সুন্নতির ড্রেস হয় এগুলো দিয়ে, ঠিক আছে। তো যেহেতু 100% কটন, আর ওনাটাও আমরা দিচ্ছি ফ্রি সাইজ, 2.5 গজ পাক্কা 5 হাত ওনা দিচ্ছি।
একদম নামার জন্য। তো সেই হিসাবে ড্রেসগুলো আলহামদুলিল্লাহ মার্কেটে প্রচুর চাহিদা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গলি। আর এখানে হচ্ছে আমরা রাখছি হচ্ছে ফাইন কটন, ঠিক আছে? তো ফাইন কটন হচ্ছে আপনার ধরেন এটা সেলরটা প্রিন্টেড থাকে, ঠিক আছে? পুরোটা জামাই হচ্ছে আপনার কটনের উপর। আর এটা সেলর অসম্ভব সুন্দর একটা সেলর এটার সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, জামার কাপড়টা দেখেন, এটা হচ্ছে জামা।
কেমন চলতেছে ভাই এগুলো?
আলহামদুলিল্লাহ ভাই, কটন ড্রেস কিন্তু ভাই কোনো মান নাই, সারা বছর একই রকম চলবে, ঠিক আছে?
সারা বছর একরকম চলে।
কটন ড্রেসগুলো ভাই কোনো মার খাবে না, সারা বছর একই রকম। শীতে যেরকম আরাম দেবে, গরমও কিন্তু আরাম দেবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফাইন কটন। তো এগুলো হচ্ছে ফাইন কটনের ড্রেস। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ড্রেসগুলোই কিন্তু পাক্কা ফ্রি সাইজ। আর এখানে হচ্ছে আমরা ওনাটা কিন্তু পাক্কা 2.5 গজ দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, এর ওনাটা হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাত ওনা পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন, এখানে প্রচুর ডিজাইন আছে। এই যে আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার এই যে জামার কাপড় দেখেন, এটা হচ্ছে জামার কাপড়ের প্রিন্ট, এই যে দেখেন। আর এখানে হচ্ছে এটার সাথে অ্যাটাচড থাকে সালোয়ারটা ফাইন কটনের। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, একদম ম্যাচিং ইউনিক একটা ডিজাইন আছে এটা। আর এটার যদি আমি ইয়াগুলো দেখাই, এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার ফাইন কটনের ড্রেসের এই যে এটা হচ্ছে ওড়নাগুলো দেখেন, প্রচুর ফ্রি সাইজ, একদম পাক্কা 2.5 গজ ওড়না আছে এর সাথে। আর এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন, এখানে আরো একটা ডিজাইন আমি দেখাচ্ছি।
শুভ ভাই, অলরেডি তো আপনি দেখালেন ভিডিওতে যে অনেক কাস্টমার এখন ইনভলভ আছে আপনাদের শোরুমে, তার মানে বোঝা যাচ্ছে যে আপনাদের উদ্যোক্তাদের সংখ্যা আগের চেয়ে অনেক বেড়ে গেছে।
আলহামদুলিল্লাহ প্রচুর আছে ভাই। আমাদের কিন্তু এমনিতেও বড় বড় পার্টি আছে। এই যে দেখলেন আপনি ভ্যানে করে মাল ডেলিভারি যাচ্ছে পাইকারি হাটে। তো আমাদের কিন্তু বড় বড় পাইকার, অনেক পাইকার আছে। তো আলহামদুলিল্লাহ এখন অনলাইন সেকশনে, মানে অনলাইন যেই ইয়াটা আছে ওইখানে কিন্তু আমরা সোহাগিনী ফ্যাশন গ্যালারি প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর কাস্টমার আসতেছে। তো এটা হচ্ছে ফাইন কটনের আরেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে আপনার জামার কাপড়টা। আর এখানে হচ্ছে এর ওড়নাটা আছে দেখেন, পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না আছে এর। এই যে দেখেন, এই যে পাক্কা 2.5 গজ আছে ওড়না। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। আরেকটা জিনিস ভাই দেখেন, যারা এখানে ড্রেস নিতে আসছে তারা কিন্তু আপনার যদি কথায় কাজে মিল না পাইতো তারা কিন্তু ড্রেস নিত না। আপনি সামনে কিন্তু প্রচুর ড্রেস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে কিন্তু এই যে ভাইরা আসছে, আমার মনে হয় ভাইরাও নতুন কাস্টমার। তো সালাম আলাইকুম ভাই, আজকে কি
আচ্ছা, অনেকক্ষণ যাবত আমি দেখতে পাচ্ছি যে আপনারা শোরুমে আসছেন এবং নিজের মতো করে যাচাই বাছাই করে ডিজাইনগুলো দেখতেছেন।
জি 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 জি,
কোন জায়গা থেকে আসছেন, কেমন লাগতেছে এখানে এসে?
আমরা যশোর থেকে আসছি, যশোর থেকে আসছি।
হ্যাঁ, এত দূরে আসছেন?
জি, শুধু দেখার জন্য একটু।
আচ্ছা, এত দূরে যে আসলেন, আচ্ছা এখানকার কালেকশনগুলো দেখে আপনার কি মনে হয়,
না, অনেক সুন্দর লাগছে, পরিবেশ ভালো আছে, কাপড়ও অনেক আছে, সবাই নিচ্ছে, আমরাও নিচ্ছি, খুবই ভালো, মানও ভালো, সেই কিছু মিলায়ে ভালো।
এখানকার কালেকশন নিয়ে ব্যবসা করে সফল হওয়া সম্ভব?
সম্ভাবনা বেশি সম্ভব, কারণ যেহেতু কালেকশনটা ভালো আছে, যেহেতু পছন্দ হবে লোকের, মানও ভালো, সেহেতু ব্যবসায় সাফল্যতা আসবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি অনেক কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলেন।
তো ভাই এটা হচ্ছে নাদিম ভাই একটা জিনিস আমরা কিন্তু মানে আর এটা আমরা যা বলি এখান থেকে যে ভাই আমরা কিন্তু 100% কটন বা আমরা কিন্তু জেনুইন প্রোডাক্টগুলো এখান থেকে দেই। তো এটার প্রমাণ কিন্তু আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে পাবেন। মানে এখানে কিন্তু কাউকে শিখায় পড়ায় দেওয়ার কোনো কিছুই নাই আলহামদুলিল্লাহ। ওনারা কিন্তু যশোর থেকে আসছে, আইসা ওনারা কিন্তু ড্রেস দেখতেছে। এই যে দেখেন ওনারা কিন্তু নিজের মতো করে ড্রেস দেখতেছে, আমাদের লোক ওনাদেরকে হেল্প করতেছে। তো আমরা কিন্তু এখান থেকে ভাই শুধু যে ড্রেসগুলো বিক্রি করে দেই সেটা না, আমরা চিন্তা করি একটা জিনিস যে কাস্টমার যারা আছে তারা যেন নিয়ে ড্রেসগুলো বিক্রি করতে পারে। তো আমরা কিন্তু একটা ড্রেস ওনার কাছে বিক্রি করে দিলাম, আমরা কিন্তু ধরি না যে আমরা এটা বেচে দিছি। আমরা কখন ধরি এটা, যখন এই ড্রেসটা মনে করেন ফুল কমপ্লিট হয়ে কেউ পরবে, তখন আমরা চিন্তা করি যে না আমাদের ড্রেসটা বিক্রি হয়েছে, উনিও বলবে যে না ওনার টাকাটা ক্যাশ হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে। তো এটা হচ্ছে জমজমের কালেকশন ভাই, দেখেন জমজম সুইচ কটন প্রচুর কালেকশন আছে আমাদের, হিট হিট কালেকশন। এই যে এটা হচ্ছে জমজম সুইচ কটন, পুরো হচ্ছে ফ্রি সাইজ আপনার কটনের উপর। আর এর যে সালোয়ার দেখেন ভাই, একদম ম্যাচিং সালোয়ার পাবেন এর সাথে, আর পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না পাবেন এর সাথে। এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না। তো প্রত্যেকটা থ্রি পিসে 4টা করে কালার আছে প্রত্যেকটা থ্রি পিসে।
প্রত্যেকটা থ্রি পিসে কালার দিচ্ছেন কয়টা করে?
আর অনেক কাস্টমার যারা ছোট পাইকার আছে তারা কিন্তু কালার শুনলে একটু ভয় পায়, কারণ কালার সেটিং নিতে হয় কিনা। না ভাই, আপনি এক পেটি থেকে যদি এক পিস চান আমরা কিন্তু এক পিসই দিতে রাজি আছি, আমরা কিন্তু এক পিস আপনাদেরকে দিব। আপনারা যদি এক পেটি থেকে মানে 2 পিস চান আমরা 2 পিসই দিব। আপনারা যত পিস চাবেন মানে তত পিসই আপনারা এখান থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইচ কটনের আরেকটা কালেকশন, সবগুলোর হচ্ছে 4টা করে কালার পাবেন আপনারা জমজম সুইচ কটন। দেখেন ভাই কালার ডিজাইন কাকে বলে, এখানে প্রচুর হিট কালেকশন। আর এটা হচ্ছে ম্যাচিং সেলার, পাক্কা 2.5 গজ আপনার কটন সেলারের উপর। আর এখানে হচ্ছে আপনার ওনাটা পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না আছে এর সাথে, দেখেন। আর জমজমের মধ্যে আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি জমজম সুইচ কটনের। এই যে এটা হচ্ছে জমজম সুইচ কটনের আরেকটা কালেকশন।
এগুলো সব পরীক্ষিত প্রোডাক্ট যেগুলো নিয়ে
সবগুলোই হচ্ছে পরীক্ষিত প্রোডাক্ট আর সবগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট ভাই। এগুলো ড্রেস কিন্তু প্রচুর হিট আছে, প্রচুর রানিং আছে। তো আমি আগেই বলছি যে আমরা ভাই ড্রেস বানাই, তো আমরা বানাইলে আমাদের ড্রেস যদি স্লো হয় ভাই আমাদের কিন্তু লসের শেষ নাই। আমরা এই জন্যই কোয়ালিটি মেনটেন করি সবার আগে, যে যেন কোয়ালিটিটা ভালো থাকে, ড্রেসের গুণগত মান যেন ভালো থাকে। আমরা কিন্তু ভাই যারা ড্রেস বানায় তারা খারাপ বানায় না ভাই। আমরা কিন্তু ধরেন এটা সাপোজ আমরা এই যে জমজমে সুইচ কটন একটা ড্রেস আপনাকে দেখাই, যে এই যে এই ডিজাইনটা দেখতেছেন আপনি, এই ডিজাইনটা ধরেন আমরা ধরেন আপনার 2000-3000 পিস করে আমরা বানাইলাম একটা ডিজাইনের, শুধু একটা ডিজাইনের 2000-3000 পিস যদি আমরা বানাই, এখানে যদি আমরা কোয়ালিটিটা খারাপ দেই ভাই, তো 2000-3000 পিস বিক্রি যেরকম আমরা করবো সেরকম কিন্তু রিটার্ন আসবে।
আচ্ছা
তো আমরা কিন্তু অবশ্যই সেটা চাইবো না, এটা আমাদের ব্যবসার জন্য প্রচুর রিস্কি, ঠিক আছে।
আচ্ছা,
খারাপ কোয়ালিটি আমাদের বিশেষ করে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির জন্য রিক্সি হয়ে দাঁড়ায়, কারণ এটা আমরা ভাই আপনারা যদি ড্রেস বিক্রি করতে না পারেন আমাকে ফেরত দিবেন, আপনারা নিছেন ফেরত দিবেন। এখন আমি যদি বিক্রি করতে না পারি আমি কাকে ফেরত দিব, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা কোয়ালিটি মেনটেন করি যেন একটা ড্রেস আমাদের ফেরত না আসে, তো সেটা কিন্তু আমরা মাথায় রেখেই ড্রেসগুলো তৈরি করি। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের জন্য কিন্তু আমাদের আলাদা ডিজাইনার আছে, আমাদের আলাদা করে লোক আছে, কোয়ালিটি মেনটেন করে শুধু তারা। আমরা এখানে যারা সেলের দায়িত্বে আছে আমরা কিন্তু এখানে সেল করতেছি। আর ওইখানে কিন্তু প্রচুর বিশাল, আপনি অলরেডি দেখছেন যে বিশাল কর্মযোগ্য চলতেছে। এখানে একটা ড্রেস কিন্তু এই যে ধরেন, এই যে আমি জমজমের আরেকটা কালেকশন দেখাচ্ছি, ধরেন এই ড্রেসটা কিন্তু 4টা কালার আমরা বাজারে নিয়ে আসছি। এই যে এই ড্রেসটা ধরেন 4টা কালার আমরা বাজারে নিয়ে আসছি, 4টা কালার কিন্তু ফার্স্টে করা হয়নি, স্যাম্পল হিসেবে আমরা 12টা কালার করি। 12টা কালার থেকে আমরা কিন্তু যাচাই বাছাই করে একদম ফুল কমপ্লিট করি 4টা কালার, ঠিক আছে? 12টা কালারের মধ্যে আমরা 4টা কালার সিলেক্ট করি, তো সেটা বাজারের সাথে মিল রেখে আমরা করি। তো এই যে দেখেন, এটা হচ্ছে এর ওড়না, প্রচুর হিট ডিজাইন, এগুলো পাক্কা 2.5 গজ 5 হাত, গুণগত মান ভালো, তাই আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। জমজমের মধ্যে 3টা কোয়ালিটি আমাদের হয়, একটা দেখাইছি সুইস কটন, একটা হচ্ছে আমাদের জমজম ভিআইপি কালেকশন। আর ভিআইপি কালেকশনের মধ্যে কি বলবো ভাই, দেখেন আপনি ড্রেসগুলো আসলে ডিজাইন কাকে বলে, সোহাগিনুর ফ্যাশন গ্যালারির মানে হচ্ছে নতুন নতুন ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা কিন্তু একদম সবার আগে সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে আপনারা পাবেন।
আচ্ছা, মানে আপনারা বাজারে সেরা ডিজাইনগুলো আগে তৈরি করতেছেন।
এটা কিন্তু আমরা নিয়ে আসছি বাজারে, আমরা আগে তৈরি করি। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আপনি অন্যান্য কোম্পানিতে পাবেন না, এই যে দেখেন, আপনি চাইলেও পাবেন না, এটা যদি অন্য কেউ কপি করে তারপর আপনি পেতে পারেন। তো এটা সর্বপ্রথম কিন্তু আমরা বানাইছি ভাই। তো আপনারা যদি মনে করেন যে একদম ইউনিক নিয়ে বিক্রি করবেন, সবার আগে নতুন ডিজাইন নিয়ে বিক্রি করবেন, তাহলে সোহাগিনী ফ্যাশন গ্যালারির বিকল্প আমি মনে করি যে হয় না, কারণ আমরা যেহেতু নিজেরাই ড্রেসগুলো ডিজাইন করি, সবগুলোই আমরা তৈরি করি, তো আমাদের আগে মানে নতুন নতুন ডিজাইনগুলো কেউ দিতে পারে না, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি জমজম ভিআইপি কালেকশনের, যে এটা হচ্ছে জমজম ভিআইপি আরও একটা নতুন ডিজাইনে। যে দেখেন ভাই, আসলে ডিজাইন কাকে বলে দেখেন, এটার ব্যাক পার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন, চমৎকার একটা ডিজাইন আছে ব্যাক পার্টে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই রানিং। আর ড্রেসগুলো যে সুন্দর তা না, এই ড্রেসগুলো কিন্তু প্রচুর চলতেছে আমাদের জমজম ভিআইপি কালেকশন পিওর কটনের উপর। এই যে দেখেন, পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না পাবেন। আর অবশ্যই অবশ্যই এই যে ম্যাচিং সেলার পাবেন, 2.5 গজ সেলার। ভিআইপির মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে। আর আমি আগেই বলছি যে একটা ভিডিওতে সবগুলো ডিজাইন আমাদের দেখানো সম্ভব না, আমরা যদি শুরু করি শেষ করতে পারবো না আজকের দিনের ভিতরে।
আচ্ছা, মিনিমাম 10 পিস নিতে পারবে। আর কত টাকা অ্যাডভান্স?
হ্যাঁ, মিনিমাম 10 পিস নিতে পারবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে, 500 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 1020 টাকা দিতে হয় আর কি, ঠিক আছে? যেহেতু আমাদের অর্ডারগুলো বড় বড় আসে, ঠিক আছে? অনলাইন থেকেও আমাদের মানে নতুন কাস্টমার 2-3 লাখ টাকার মাল অর্ডার করে বসে থাকে, ঠিক আছে?
আচ্ছা,
উনি নতুন ব্যবসা করবে, আলহামদুলিল্লাহ আমাদের ড্রেস দেখে ফোনেই কিন্তু 2-3 লাখ টাকার মাল অর্ডার করে, এতটাই বিশ্বাস করে।
এতটা বিশ্বাস করে আপনাদের।
আর আমরা কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা রাখছি বলেই কিন্তু আমাদের কাছে এই ড্রেসগুলো অর্ডার করতেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে জমজম সুপার কালেকশন, আমি দেখাইছি জমজম সুইস, জমজম ভিআইপি, এটা হচ্ছে জমজম সুপার কালেকশন। আরেকটা জিনিস হচ্ছে, আমি প্রাইসটা বলতেছি না আপনাদের বিক্রি সুবিধার্থে, আমি বলতেছি না আপনাদের সুবিধার্থেই। আমরা সোহাগিনী ফ্যাশন গ্যালারি সর্বোচ্চভাবে কাস্টমারের সুবিধাটা দেখি আগে, ঠিক আছে? তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি রেট বলি না। তো এই ড্রেসগুলো খুবই রিজনেবল রেটে আছে, শুধু এতটুকু বিশ্বাস করতে পারেন যে ভাইরা যেহেতু ড্রেস বানায় ভাইদের থেকে কমে কেউ দিতে পারবে না, এতটুকু বিশ্বাস আপনারা রাখেন। আর যদি আপনাকে কেউ ড্রেস কম দেয়, ধরেন ভাই আমরা এই যে এটা হচ্ছে আমাদের জমজম সুপারের আরেকটা কালেকশন, আরেকটা বিষয় আমি দেখাচ্ছি। এই যে আমরা ধরেন এখানে প্রিন্ট করছি ভাই, দেখেন এখানে সাদার উপরে নেভি ব্লুর যে প্রিন্টটা হয়েছে ভাই, আপনাকে রেট কিভাবে কম দিবে, এখানে হয়তো কাপড় 2 ইঞ্চি কম দিবে, 1 ইঞ্চি কম দিবে, কম দিয়ে কোয়ালিটিটা একটু খারাপ দিবে, ঠিক আছে? দিয়ে হয়তো আপনার কাছ থেকে 10-20 টাকা রেট কম নিবে, ঠিক আছে? আমরা মার্শালের সেলার দিচ্ছি, তারা হয়তো নর্মাল সেলার দিবে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে আড়াই গজ ওড়না। তো আড়াই গজ ওড়না থেকে ধরেন এখানে 2 ইঞ্চি কম দিল, 3 ইঞ্চি কম দিল, একটু কম দিল, একটু রেটটা কম দিল। একদম সুপার কালেকশন। এখানে জমজম সুপার কালেকশন আপনাদেরকে কিভাবে কম দিবে আপনারা একটা জিনিস মানে বুঝেন। এখানে ধরেন আমরা ফ্রি সাইজ জামা দিচ্ছি, জেনুইন কোয়ালিটি দিচ্ছি। এই যে দেখেন একদম 3D print, এখানে 2 ইঞ্চি 1 ইঞ্চি কম দিল, কম দিয়ে কিন্তু রেট একটু কম নিতে পারতেছে আপনার কাছে। প্লাস এখানে ওনার মধ্যে আমরা যে এখানে আড়াই গজ পাকা 5 হাত ওনা দিচ্ছি, এই যে দেখেন এখানে পাকা 5 হাত আড়াই গজ ওনা দিচ্ছি। এই যে এখানে কিন্তু 1-2 ইঞ্চি কম দিয়ে আপনার কাছে রেট আরেকটু কম দিবে, কোয়ালিটি একটু খারাপ দিবে। আমরা যেরকম গ্রে দিচ্ছি। আর ভাই একটা জিনিস হচ্ছে আমরা কিন্তু 100% কটন ড্রেস ইউজ করতেছি, 100% কটন সুতা ইউজ করতেছি। তো এই কটন ইউজ করতেছি দেখেই কিন্তু ড্রেসটা আমাদের মান ভালো হয়। তো এখানে ধরেন কটনের পরিবর্তে উনি আপনাকে এখানে কিছু মিক্সড দিয়ে দিল, এটা কিন্তু মিক্সড করা যায়, আমরা কিন্তু করি না। তারপর আপনার কাছ থেকে রেটটা একটু কম নিল, আমরা কিন্তু এখানে জেনুইন প্রোডাক্টটা আপনার কাছে দিতেছি, জেনুইন রেটটা নিতেছি।
এক কথা ভাই, উদ্যোক্তারা একদম নির্ভয়ে চোখ বন্ধ করে আপনাদের কাছে আসতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আলহামদুলিল্লাহ সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে। আর এখানে আমি লোয়েস্ট প্রাইসের একটা ড্রেস দেখাচ্ছি, এখানে দেখেন প্রাইস লো কিন্তু ভাই এর কিন্তু চাহিদা প্রচুর ভাই। এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের উপর আমাদের একটা ড্রেস, এটা কিন্তু ভাই ফ্রি সাইজ, ঠিক আছে নাদিম ভাই? সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা লো প্রাইসের মধ্যে ফ্রি সাইজ দিচ্ছি, তো আমাদের ড্রেস কেন চলবে না? তো আপনারা এগুলো ড্রেস নিয়ে কেন বিক্রি করতে পারবেন না? যদি লো প্রাইসের মধ্যে আপনাদেরকে ফ্রি সাইজের ড্রেসগুলো দেওয়া হয় আর 100% কালার গ্যারান্টি দেওয়া হয়, তাহলে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন না কেন? পাক্কা 5 হাত আড়াই গজ আছে। আমাদের এখানে কিন্তু কাস্টমার, অনেক কাস্টমার আমি দেখছি যে সাথে করে ফিতা নিয়ে আসছে, ঠিক আছে, ওনারা গলায় করে ফিতা নিয়ে আসছে, মাইপা মেপা ড্রেস নিতেছে, কোনো সমস্যা নাই ভাই। আপনারা চাইলে আপনারাও নিয়ে আসেন, মাইপা মেপে ড্রেস নেন। এখানে আড়াই গজ সেলোয়ার পাবেন, আড়াই গজ ওড়না পাবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে। এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে নতুন ডিজাইন। এই যে দেখেন এর কিন্তু 4টা কালার।
শুভ ভাই, আপনি তাহলে এবার ঈদের ভাইরাল কালেকশন গুলো দেখাই দিতেছেন না?
হ্যাঁ এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন একদম, এদের মধ্যে একদম অনেক ইয়ে আছে, হিট আছে এগুলো কারিজমা কাশ্মীরি। এই যে দেখেন এটা হচ্ছে খুবই হিট একটা ডিজাইন। আর এর যে আপনার ওড়না সালোয়ার দেখেন ভাই, পাক্কা 5 হাত ওড়না স্যার, পাক্কা আড়াই গজ সালোয়ার আছে একদম ম্যাচিং। এই যে ভাই দেখেন ড্রেসের সাথে মিশে গেছে একদম সালোয়ার। তো এটা হচ্ছে এর ওড়নাটা আমি দেখাই, দেখেন ভাই এত কম প্রাইসে আপনারা 5 হাত ওড়না পাচ্ছেন, ফ্রি সাইজ জামা পাচ্ছেন, ফ্রি সাইজ সালোয়ার পাচ্ছেন, আড়াই গজ সালোয়ার পাচ্ছেন। তো আমাদের ড্রেস চলবে না কেন ভাই? আপনি একটা জিনিস ক্যালকুলেশন করেন, এই যে দেখেন এখানে কিন্তু সব কারিজমা কাশ্মীরি পেটির পেটির ড্রেস আছে। আবার বাইরে দেখলেন আপনারা পেটির পেটির ড্রেস কিন্তু আমরা ডেলিভারি করছি ভাই। তো এরকম কিন্তু প্রতিদিন আমাদের শত শত ভ্যান ড্রেস যাইতেছে। আবার কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এরকম প্রচুর গাড়ি গাড়ি ভৈরা ভৈরা কিন্তু ড্রেসগুলো আমাদের শোরুমে আসছে, ঠিক আছে। তো এই প্রসেসিং কিন্তু আমাদের সারা বছর চলতেছে। আমাদের সোহাগিনীর ফ্যাশন গ্যালারির ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে সারা বছর বিক্রি করতে পারবেন। আছে না যে আপনারা ঈদে বিক্রি করলেন বা বিভিন্ন ওকেশনে বিক্রি করলেন আর পারলেন না, না ভাই এরকম হবে না। আপনারা এই ড্রেসগুলো সারা বছর নিয়ে বিক্রি করবেন, সারা বছর আপনার ব্যবসাটা রানিংয়ে থাকবে, ঠিক আছে। তো এই ড্রেসগুলো যেহেতু কালার গ্যারান্টি ভাই খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কারিজমা কাশ্মীরির ডিজাইন। আর এখানে আমি যে ওনাটা দেখাই, এই যে দেখেন প্রচুর হিট ওড়না আছে এর সাথে। এই যে দেখেন প্রচুর রানিং একটা ওড়না দেখেন, পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে এখানে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু এই ভিডিও দেখে মানে লাভবান হবেন আলহামদুলিল্লাহ। তো GS Nadeem ব্লগ, যেটা GS Nadeem ব্লগের কিন্তু প্রচুর প্রচুর কাস্টমার আমাদের এখানে আসে, প্রচুর ভাই আপনার নাম বলে আসে যে GS Nadeem ভাই ব্লগ থেকে আসছি।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু যারা এখানে পার্টি আছেন তো এখানে এসে কিন্তু প্রতারিত হবেন না, এখানে এসে কিন্তু আপনারা কোনো সময় আপনারা নিরাশ হবেন না। অ্যাকচুয়ালি আমি মনে করি যেহেতু এই যে এটা হচ্ছে পাকিস্তানি গুলজি মাস্টার কপি, ঠিক আছে। তো এটা দেখেন একদম ফ্রি সাইজ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু এটা। আর এর যে সেলোটা আপনারা দেখতে পাচ্ছেন পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না পাবেন, আর 2.5 গজ সেলোয়ার পাবেন। আর এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত একদম নামার জন্য, এই যে পুরো ম্যাচিং ওড়না এখানে আছে। দেখেন ডিজাইন কাকে বলে, এখানে কিন্তু আমাদের গুলজির প্রচুর ডিজাইন আছে। এই যে আমি গুলজির আর একটা ডিজাইন দেখাচ্ছি এখানে দেখেন, এটা হচ্ছে গুলজির ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে গুলজির ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এখানে দেখেন, পুরোটাই হচ্ছে ফ্রি সাইজ। আর আমি আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই দোকানটা কিন্তু এরকম একটা দোকান, এখানে আপনি সারা বাংলাদেশের মধ্যে কিন্তু এরকম দোকান আর পাবেন না আমি মনে করি। এখানে কিন্তু কাস্টমার নিজের মতো করে ড্রেস দেখতেছে, ঠিক আছে।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারে,
যাচাই বাছাই বলতে উনি এখানে ধরতেছে, ওনার ডিজাইন পছন্দ হচ্ছে যেটা সেটা নিচ্ছে ওনার নিজের হাতে, কোনো মানে বাধ্যবাধকতা নাই যে আমার এখানে এক পেটি ড্রেস আছে আপনি এখান থেকে এক পেটি নিতে পারবেন না, মানে এক পিস নিতে পারবেন না, আপনি কালার বাই কালার নিতে হবে, আপনাকে এক পেটি নিতে হবে না, এরকম না। তো সেই হিসাবে কিন্তু এখানে সুযোগটা কিন্তু এটা খুবই ভালো একটা সুযোগ আমি মনে করি, যেহেতু কাস্টমার নিজের হাতে ড্রেস দেখতে পারতেছে। এই যে দেখেন ওনার কিন্তু কাস্টমার এখানে দেখেন নিজের হাতে কিন্তু ড্রেস নিতেছে, নিজের হাতে ইয়া করতেছে। আর আমরা যারা আছে এখানে, আমাদের ইয়া যারা আছে, বাইরে যারা আছে, তারা কিন্তু এখানে কাস্টমারদেরকে হেল্প করতেছে, ঠিক আছে। তো আমরা কিন্তু আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু বিক্রি ধরেন এই ড্রেসটা আমাদের একটা মোকামে স্লো আছে, আমি সাপোজ একটা বিষয় দেখাইলাম, এটা একটা মোকামে স্লো আছে, ধরেন আমাদের সবগুলা ড্রেস ডিজাইন কিন্তু সবগুলাই হিট হয় না, কিছু স্লো হয়। তো ধরেন আমাদের এই ড্রেসটা স্লো আছে, একটা নতুন কাস্টমার এসে ড্রেসটা ধরছে, আমরা কিন্তু কাস্টমারকে মানে এটা সাজেস্ট করি না, আমরা বলি যে আপনি এটা নেন, এটা নেন, এটা নিলে বিক্রি করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু আমাদের কথা শুনে ড্রেস নেয়। এখানে ম্যাক্সিমাম কাস্টমারে আমাদের কথায় ড্রেসগুলো নেয়, তো ওনারা কিন্তু আবার বিক্রি করে আবার আসতেছে শোরুমে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট আছে। আপনি আজকে 40,000 টাকার ড্রেস নিছেন, এই সেম কাস্টমার এসে 1 লাখ টাকার ড্রেস নিয়ে গেছে, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের কাছে সাফল্য, আর এটাই কিন্তু কাস্টমারের কাছে সাফল্য। তো সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু এই কাজটাই করে যে আমরা কিন্তু এখান থেকে ড্রেসগুলা আপনাদেরকে দিয়ে দেই না, যে আসে না আপনি আসছেন টাকা নিয়ে আপনার টাকাগুলো আমরা রাইখে দিলাম, এরকম চিন্তাধারা সোহাগিনুর ফ্যাশন গ্যালারি নাই। কারণ আপনাদের এই 10 পিস 20 পিসের 1 লাখ 1.5 লাখ টাকার ইয়া আমাদের ইয়া নাই। আমাদের কিন্তু ভাই এমনিতে পেটির পেটি সেল আছে। এটা জাস্ট শুধু যারা বেকার আছেন, নতুন তরুণ আছেন, তাদের জন্য বিশেষ করে এই সুযোগটা দেওয়া হয়েছে। তো সুযোগটা কাজে লাগান, আলহামদুলিল্লাহ ভবিষ্যৎ আপনাদের ভালো হবে ইনশাল্লাহ। ব্যবসায় কোনো সময় মানুষে মার খায় না, ব্যবসা সবসময় ব্যবসা সফল যদি আপনি ভালো জিনিস চিনে নিতে পারেন। তো এটা হচ্ছে দেখেন তাওয়াক্কাল একটা প্রোডাক্ট, পুরো বডিটাই কিন্তু হচ্ছে আরি কাজ করে। এখানে পুরো বডিতে আপনি আরি কাজ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর কটন। আর এখানে যে আমি সেলারটা দেখাবো পুরো ম্যাচিং 2.5 গজ সেলার পাবেন, একদম পিওর কটন। আর এখানে পুরো ওনাটাই কিন্তু আপনারা আরি কাজ পাচ্ছেন। এই যে দেখেন পুরো ওনাতে কিন্তু আরি কাজ করা পাচ্ছেন, পাক্কা 5 হাত 2.5 গজ। এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে। আর যাদের আরি পছন্দ না মনে করতেছেন আপনারা সিকোয়েন্স নেবেন, তো সিকোয়েন্স নেন, আমাদের সিকোয়েন্সও আছে, আমাদের দুইটাই কোয়ালিটি
আজকে আপনি যা দেখাইছেন সবই ছিল এখন আপনাদের ফ্যাক্টরি একেবারে নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের উপর, এটাও তাওয়াক্কাল। আপনারা যারা আরি পছন্দ করেন না, এটা আরি প্লাস সিকোয়েন্স আছে, ঠিক আছে, দুইটাই একসাথে পাচ্ছেন, এটা একই প্রাইজের মধ্যে, ঠিক আছে, কম বেশি নাই। আপনারা আরি নিতে চাইলে আরি নেবেন, আর যদি সিকোয়েন্স নিতে চান সেক্ষেত্রে আপনারা সিকোয়েন্স নেবেন। আর এটার ওনাতেও কিন্তু সিকোয়েন্স আছে, এই যে দেখেন, এটার পুরো ওনাতেই সিকোয়েন্সের কাজ করা আছে। আর এর কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, এখন আমাদের বর্তমানে প্রচুর স্টক আছে, যেহেতু সামনে ঈদ, আমরা প্রচুর ডিজাইন এখন স্টক করছি, প্রচুর কালেকশন আছে। আপনারা কিন্তু আপনারা নিজের মতো করে ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট, দেখেন কালারগুলো। আর যেহেতু ভাই কালারগুলো গ্যারান্টি আছে, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিক্রি করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর ম্যাক্সিমাম কাস্টমার এখানে আছে বাসায় বিক্রি করে ড্রেসগুলো, যারা আপুরা আছে এখান থেকে ড্রেস নিচ্ছে তারা কিন্তু বাসায় বিক্রি করে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনারা বাসায় বিক্রি করলে যদি খারাপ ড্রেসটা নেন, অনেকে কিন্তু বাকিও বিক্রি করতে হয়। তো আপনার পাশের বাড়িতে বাকি বিক্রি করছেন, উনি ড্রেসটা নিয়ে রং চলে গেল, ড্রেসটা খারাপ হয়ে গেল, এখন উনি আসবে আপনার কাছে যে আপনার ড্রেসটা রিটার্ন নেন, টাকাও কিন্তু পান নাই, আপনি বাকি দিয়ে দিচ্ছেন। তো আপনি যে বাকি দিয়ে দিচ্ছেন, উনি যে ড্রেসটা রিটার্ন নিয়ে আসছে, এটা লস কে বহন করবে? আপনি যখন দোকানদারকে গিয়ে ধরবেন যে ভাই আপনার ড্রেসের রং চলে গেছে, উনি কিন্তু আপনাকে চিনবে না, উনি বেচেই এটা, ঠিক আছে, উনি কিন্তু আপনাকে চিনবে না। তো আপনার ড্রেসের টাকাটার লস কিন্তু আপনার বহন করতে হবে। তো সব জিনিসই আপনারা মাথায় রাখবেন। আর সোহাগিনুর ফ্যাশন কালার কিন্তু ড্রেস রিটার্ন নেয়, ঠিক আছে, তো এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো সেক্ষেত্রে আপনারা আলহামদুলিল্লাহ সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে আসেন, আইসা আপনারা নিজের মতো করে দেখে দেখে ড্রেস নেন। তো আজকে ডিজাইন এই কয়টাই দেখাইলাম, প্রচুর ডিজাইন আছে, এক ডিজাইন মানে এইগুলা ডিজাইন সব ডিজাইন দেখানো সম্ভব না। তো
অনেক ধন্যবাদ শুভ ভাই, আজকে আপনি অনেক কষ্ট করে এই বর্তমান মার্কেটের কি হালচাল এবং আপনাদের ফ্যাক্টরি থেকে যে কালেকশনগুলো আসছে সেগুলো কেমন চাহিদা বা কাস্টমাররা নিয়ে সন্তুষ্ট কিনা অনেক তথ্য জানাচ্ছেন ভাই। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।